ধ্যাৎ, স্যার এখনও দাঁড়িয়ে আছেন, এ, তখন থেকে দাঁড়িয়ে আছি, কী করে লিখবো আমি তো কিছু জানিও না। কী করা যায়, কী করা যায়, লেখা তো স্টার্ট করতেই হবে, না লিখলে এখান থেকে যাবেও না স্যার।
আমরা সাধারণত জেনে থাকি যে।
উফ, বাঁচা গেছে, ভালোই হলো স্যার চলে গেলেন, খুব সুন্দর। আরে আবার আসছে স্যার, আর কি এরপরে আর কি লিখবো?
আমরা সাধারণত জেনে থাকি যে।
এই রে, হাত চালাতে হবে, হাত চালাতে হবে, কিছু একটা লিখে দিতে হবে। হুম, লিখে দিই।
এই কি লিখছিস ওটা? পড় পড়।
আমরা সাধারণত জেনে থাকি যে, সাধারণত থাকি আমরা জেনে যে থাকি সাধারণত যে আমরা জেনে যে সাধারণত জেনে থাকি।
এই তুই সাধারণত কি জেনে থাকিস রে? তুই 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 কি জেনে থাকিস সাধারণত?
আমি সাধারণত জেনে থাকি যে।
আবার কাট, পুরোটা কাট, যেটাই জানিস সেটা লেখ। কি হলো, তুই তো কিছুই লিখছিস না?
স্যার কিছুই জানি না।